আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা ওবিএস মেম্বারশিপের আরেকটি কোর্সে চলে এসেছি। সেই কোর্সটা হলো only business focus one hundred. দেখেন, আপনি যখন একটা বিজনেস করবেন, আপনার বিজনেসের একটি প্রোডাক্ট লাগবে। এই দুনিয়াতে হাজার হাজার লক্ষ লক্ষ প্রোডাক্ট থাকা সত্ত্বেও আমরা কেন একটি প্রোডাক্টকেই সিলেক্ট করব? কেননা একটি প্রোডাক্ট দিয়ে আসলে মাল্টিপল প্রোডাক্টে যাওয়া যায়। তার মানে কি, একটি প্রোডাক্ট দিয়েই আপনি এক হাজার প্রোডাক্টের বিজনেস করতে পারবেন, কিন্তু প্রথম অবস্থায় আপনাকে একটি প্রোডাক্ট দিয়ে শুরু করতে হবে। তাই এই কোর্সটাতে only business focus one hundred, এই কোর্সটাতে আমরা এ টু জেড সম্পূর্ণভাবে বোঝানোর চেষ্টা করেছি যে কিভাবে একটি বিজনেসকে জিরো থেকে অ্যাডভান্স লেভেলে নিয়ে যাওয়া যায়। দেখেন, প্রথমে আসেন হলো ফোকাস ওয়ান। এক নম্বরে আপনি একটা বিজনেস করবেন, এখানে ফোকাসটা যদি বিভিন্ন রকম হয়, প্রথমে যদি আপনি চিন্তা করেন আপনি হেলথ প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, তো আপনি কোন প্রোডাক্টের উপরে ফোকাস করবেন? হেলথের উপরে ফোকাস করবেন, না ওয়েলথের উপরে, না এন্টারটেইনমেন্টের উপরে? দেখেন, ওয়ান ফোকাস ওয়ান ফোকাস হলে আপনি বিজনেসে দ্রুত গেইন করতে পারবেন। আপনি একটা প্রোডাক্ট নিয়ে কাজ করতে থাকলে এই প্রোডাক্টের অনেক বেশি প্রবলেম আপনার চোখের সামনে চলে আসবে, অনেক বেশি সলিউশন আপনি দিতে পারবেন। দিন শেষে আপনি এক্সপার্ট হয়ে যাবেন। তার পরবর্তীতে আপনি এই একটা প্রোডাক্টের ভিতরে মাল্টিপল প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। বিষয়টা বুঝাতে পেরেছি? তার মানে এই only one focus, one product, one business, এইরকম ভাবে যদি আপনি বিজনেসটা শুরু করেন অথবা বিজনেসটা ভাবেন, তাহলে আপনার বিজনেস দিন শেষে ফেল করবে না। আপনি দিন শেষে একজন সফল মানুষ হবেন। আমি বারবার এই কথাটা কেন বলি? কারণ আমার কোর্স দেখতে দেখতে আপনার যেন ব্রেনে গেঁথে যায় এই জিনিসগুলো, কারণ এই জিনিসগুলো একটা অনলাইন বিজনেস এবং অফলাইন বিজনেসের ক্ষেত্রে লাগবে, লাগবে, লাগবেই। তা না হলে আপনি বিজনেসে গ্রো করতে পারবেন না। তাই আপনি বিজনেস শুরু করবেন, আপনার অবশ্যই ওয়ান ফোকাস থাকতে হবে। একটা কথা বলি যে দেখেন, একটা মানুষ সে যদি দশটা রকমের ফোকাস দেয় দশ জায়গায়, সে লাইফে একশো বছরও যদি হায়াত পায় সে কিছু করতে পারবে না। তাকে অনলি একটা বিষয়ের উপর অনেক বেশি ফোকাস দিতে হবে। অনেকেই বলতে শুনি যে সে বিজনেস করে, সে আবার বড় চাকরি করে, সে অনেক কিছু করে।
আসলে দিন শেষে সে শূন্য। কারণ ফোকাস দিতে হলে একটাতেই ভালো করে ফোকাস দেওয়া উচিত, ওই জায়গা থেকে সফল হওয়া উচিত। কারণ ফোকাসটা হলো একটা লাইটের আলোর মতো, দেখবেন লাইট জ্বালানোর পরে আলোটা নির্দিষ্ট জায়গায় পড়ে। সেম মানুষের ব্রেনটা যখন একটা জিনিসের উপর ফোকাস হয় লাইটের মতো, তখন ওই জায়গাটা কিন্তু আলোকিত হয়ে যায়। কিন্তু এই ফোকাসটা যদি বিভিন্ন জায়গায় পড়ে তাহলে কোনো জায়গায় সে আলোটা ঠিকভাবে পায় না, তার মানে সে বিজনেসে ফেল করবে হান্ড্রেড পার্সেন্ট। তারপরে যে বিষয়টা দ্বিতীয়টা হলো অডিয়েন্স ওয়ান। দেখেন আপনি হেলথ নিয়ে কাজ করেন, হেলথ নিয়ে কি ধরনের কাজ করেন? আপনি যে কোনো ব্যথার কাজ করেন, ব্যথার মলম বিক্রি করেন অথবা ব্যথা নাশক আপনি ওষুধ সেল করছেন। অডিয়েন্স শুধুমাত্র জানবে যে আপনি ব্যথার ওষুধ সেল করছেন, আপনি পেইনের ওষুধটা সেল করছেন। এখন পেইন অনেক প্রকার হতে পারে, যেটা মাথার পেইন হতে পারে, আপনার ব্যাক পার্টের পেইন হতে পারে, পায়ের পেইন হতে পারে, অনেকগুলো পেইন হতে পারে মানুষের শরীরে। আপনি যদি শুধু বলেন আপনার অডিয়েন্সকে যে আমার ব্যাক পেইনের যে যে সকল ব্যথা আছে ওই ব্যথার ওষুধটা আমার কাছে আছে, ওই সলিউশনটা, ওই প্রবলেমের ওই প্রবলেমের সলিউশনটা আমি দিতে পারবো। তার মানে অডিয়েন্স মনে করবে কি, আপনার বডিতে ব্যাক পার্টে যে ব্যথাটা, ওই ব্যথার ওষুধটা আপনার কাছে আছে। তার মানে দিন শেষে আপনি আপনার অডিয়েন্সকে জানান দিলেন আপনি একটি প্রবলেমের সলিউশন দিচ্ছেন। তার মানে কি, একটা অডিয়েন্স একটা ফোকাস। এখানে একটা অডিয়েন্স বলতে আমি একজনকে মিন করি না, এখানে লক্ষ লক্ষ অডিয়েন্সকে মিন করেছি, যে অডিয়েন্সগুলো জানবে যে আপনি শুধুমাত্র ব্যথার ওষুধ নিয়ে কাজ করেন। আপনি যদি হেলথ নিয়ে কাজ করেন, দেখেন অনেকে আছে সুস্থ থাকতে চায়, সুস্থ থাকার জন্য সে ফল খায়, সুস্থ থাকার জন্য বিভিন্ন ওষুধ খায়, সুস্থ থাকার জন্য সে ব্যায়াম করে। আবার হেলথের ভিতরে একটা আছে, সে অনেক বেশি অসুস্থ, তার অনেক বেশি প্রবলেম হচ্ছে, এই সলিউশনটাও আপনি আপনার অডিয়েন্সকে দিতে পারেন, আপনার কাস্টমারকে দিতে পারেন। তার মানে কি, আপনি হয়তো হেলথ নিয়ে কাজ করেন, ওয়েলথ নিয়ে কাজ করেন, এন্টারটেইনমেন্ট নিয়ে কাজ করেন, যেন দিন শেষে আপনার অডিয়েন্স জানে যে আপনি কি নিয়ে কাজ করতেছেন।
অনেককে দেখবেন সে আজকে আমের ব্যবসা করে, পরশুদিন আমড়ার ব্যবসা করে, তারপর দিন লিচুর ব্যবসা করে, তারপর দিন আবার টি শার্ট সেল করে। তার মানে অডিয়েন্স জানলই না সে আসলে দিন শেষে কি সেল করে। অডিয়েন্স কনফিউজ হয়ে পড়ে যে তার কাছে গেলে কি আমি এই প্রবলেমের সলিউশনটা পাবো কিনা। তার মানে ওয়ান ফোকাস ওয়ান অডিয়েন্স, আপনার মাথায় এটা গেঁথে রাখেন, নোট করেন প্লিজ। তারপরে দেখেন ওয়ান রিস্ক। আপনি একটা জিনিসে ফোকাস দিলে এক মাপের অডিয়েন্স বের হবে, একটা প্রোডাক্টই আপনার প্রথমেই বের হবে। দেখেন খুব ধীরে ধীরে আমরা কিন্তু বিজনেসের প্রতি আসতেছি। প্রথমে যে ভিডিওগুলো দেখছেন তার থেকে আরো একটু গভীরে আসতেছি, আরো একটু গভীরে আসতেছি। কেন আসতেছি জানেন? কারণ আপনাকে বিজনেস করতে হবে, আপনাকে এই ফিল্ডটাতে নামতে হবে, এই যুদ্ধের সম্মুখীন আপনাকে হতে হবে। তার মানে কোনো অবস্থাতেই যেন আপনি ফেল না করেন। এই যে তিন নম্বরে ওয়ান রিস্কের কথাটা কেন বললাম জানেন? আপনি যদি মাল্টিপল প্রোডাক্ট, অনেকগুলো প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে নামেন, এই বিজনেসটা করার জন্য আপনার হয়তো কিছু প্রোডাক্ট ইম্পোর্টারের কাছ থেকে আনতে হবে, কিছু প্রোডাক্ট আপনার হোলসেলারের কাছ থেকে আনতে হবে, কিছু প্রোডাক্ট আপনার ফ্যাক্টরি থেকে সরাসরি আনতে হবে। এই যে মাল্টিপল রিস্কটা থেকে যায়, সেক্ষেত্রে অনলি ওয়ান প্রোডাক্টের ক্ষেত্রে ওয়ান রিস্ক। তার মানে ব্যবসায় দাঁড়ানোর জন্য আপনাকে অনলি একটা রিস্ক নিলেই হবে। একটা রিস্ক নিয়ে যদি আপনি শুরু করেন ইনশাআল্লাহ আপনি ফেল হবেন না, আপনি পরবর্তীতে মাল্টিপল প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন। দেখেন আমরা অনেকেই অনলাইন বিজনেসটাকে একটা মুদি দোকান বানিয়ে ফেলি, একটা কসমেটিক্সের দোকান বানিয়ে ফেলি, আমরা সবকিছু সেল করতে চাই। আপনি একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, বসুন্ধরায় অথবা যমুনা ফিউচার পার্কে বড় বড় দোকান, তাদের ভাড়া অনেক, এমপ্লয়ির বেতন, বিদ্যুৎ বিল সবকিছু মিলিয়ে অনেক খরচ। দেখেন তার পুরো দোকানটাতে সে টি শার্ট শুধু সেল করছে। নিউ মার্কেটে এত বড় বড় দোকান শুধুমাত্র আপনার প্যান্ট সেল করছে। সে কি পারতো না অনেকগুলো প্রোডাক্ট নিয়ে কাজ করতে? না, তার ফোকাসটা হলো সে শুধুমাত্র টি শার্ট নিয়েই কাজ করবে, যেন কাস্টমার জানে যে এই দোকানটায় ভালো ভালো টি শার্ট পাওয়া যায়, যেন কাস্টমার জানে এই দোকানটাতে ভালো ভালো প্যান্ট পাওয়া যায়। এবার গুলিস্তানে আসেন, একজন দেখেন গুলিস্তানের হকার হাজার রকমের প্রোডাক্ট নিয়ে বসে আছে, কিন্তু দিন শেষে তার ব্যবসাটা খুঁজে পেতে অনেক কষ্ট হয়। কেন হয় জানেন?
কেন হয় জানেন? কারণ সে ফোকাসটা সব প্রোডাক্টের উপরে দিয়ে রাখছে। দিন শেষে সে যদিও দেখেন হাজার হাজার প্রোডাক্ট সেল করছে, খুব ব্যস্ত, সময় পাচ্ছে না, ভাত খাওয়ার জন্য সময় পাচ্ছে না, কিন্তু মাস শেষে এই যে একজন বসুন্ধরা সিটিতে বসে ব্যবসা করছে, অনলি একটা প্রোডাক্ট নিয়ে, অনলি একটা প্রোডাক্টে ফোকাস দিয়ে যে ব্যবসা করছে, সে দেখেন মাস শেষে এক দেড় লক্ষ টাকা তার দোকান ভাড়া, এমপ্লয়ির বেতন টেতন দিয়েও তার আরো এক লক্ষ টাকা ব্যবসা হচ্ছে। তার মানে কি, ওই হকার যা সেল করছে সারাদিনে তার একশো ভাগের দশ ভাগও বসুন্ধরা অথবা যমুনার ফিউচার পার্কে ওই লোক বিক্রি করেনি। তাহলে তার কেন এত বেনিফিট? কারণ সে অনলি ওয়ান প্রোডাক্টের উপরে, ওয়ান অডিয়েন্সের উপরে সে ফোকাসটা দিয়েছে। তারপরে যে বিষয়টা সেটা হলো সেলস। দেখেন সেলস তখনই জেনারেট হয় যখন আপনার প্রোডাক্টটা আরো দশটা পাঁচটা মানুষের থেকে আলাদা হয়, ইউনিকনেস আসে। সেটা আপনার ব্যবহারে, আপনার প্রোডাক্টে, সমস্ত জিনিস মিলিয়েই আসলে কাস্টমার আপনার দোকান থেকে একটা প্রোডাক্ট বাই করে। কাস্টমার কিন্তু হুটহাট কোনো সিদ্ধান্ত নিয়ে আপনার দোকানে চলে আসে না, আপনার কিছু না কিছু গুণাবলী আছে বিধায় একটা কাস্টমার আপনার দোকানে আসে এবং প্রোডাক্ট ক্রয় করে। তাই সবসময় ফোকাসটা আপনার প্রোডাক্ট, আপনার অডিয়েন্স, আপনার সেলস। সেলসে অনেক সময় ভালোভাবে ফোকাস দিতে হয়, কারণ একটা কাস্টমার আসে, তাকে ভালোভাবে কনভিন্স না করতে পারলে সে কিন্তু চলে যায়। তাই আপনার সেলসের প্রতিও খুবই মনোযোগী হতে হবে, কাস্টমারকে কনভিন্স করতে হবে। দিন শেষে দেখেন আপনি যত বড় বিজনেসম্যানে হন না কেন, দিন শেষে আপনার যে প্রোডাক্ট আছে এই প্রোডাক্ট সেল করাই আপনার মূল লক্ষ্য। এই প্রোডাক্ট সেল করার জন্য যত তেল মশলা লাগে আপনার ভিতরে থাকা চাই। আর আমি এটা আহ ভালোভাবে আপনাকে বলতে চাই যে আপনি যদি এই কোর্সটা ভালোভাবে করেন, একটা ভিডিও বারবার দেখেন, ইনশাল্লাহ আপনার স্কিলস ডেভেলপ হবে। তারপরে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হলো স্টার্ট বিজনেস। দেখেন আপনি ওয়ান ফোকাস, আপনি ফোকাস দিলেন একটা প্রোডাক্টের উপর, কিসের? সেটা হেলথ, ওয়েলথ, এন্টারটেইনমেন্ট যেটাই হোক না কেন, অডিয়েন্স, ওয়ান অডিয়েন্স, যে এই পণ্যটার ক্রেতা শুধুমাত্র উনি। তাহলে আপনি অডিয়েন্সকেও আপনি নির্ধারণ করলেন। ওয়ান রিস্ক, একটা প্রোডাক্ট এক জায়গা থেকে আনেন, ওই জায়গায় এই রিস্ক। মাল্টিপল প্রোডাক্ট আনলে বিভিন্ন জায়গা থেকে আনলেন, বিভিন্ন রকমের রিস্ক থাকে। One product, one audience, one risk, মানে এক জায়গা থেকে আপনার রিস্কটা থেকে গেল। তারপরে সেলস, আপনি কাস্টমারকে কনভিন্স করে সেলস জেনারেট করতে পারলেন। তারপরে আপনি স্টার্ট বিজনেস নেমে যান।
খুবই দারুণভাবে আপনি বিজনেসে নেমে যান, শুরু করে দিন। আর এই শুরুটা শুরু করেন, ইনশাআল্লাহ আপনার রাস্তা যে কতগুলো বের হবে কল্পনা করতে পারবেন না। তবে অনেক প্রোডাক্ট, অনেক অডিয়েন্স, অনেক রিস্ক, সবকিছু মাথায় নিয়ে কখনো বিজনেসে যাবেন না, বিজনেসে ফেল করবেন, দিন শেষে কাকে দোষারোপ করবেন। তাই আপনার সাথে আমার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Only business focus hundred percent, এটার আরো ভিডিও আছে, আরো ভিডিও আসবে, আপডেট হতে থাকবে, কোর্সগুলো অনেক বেশি আপডেট হবে, আপনারা দেখবেন আশা করি। দেখলে কিছুটাও আপনি উপকার পাবেন, আপনার বিজনেসটা একদম জিরো থেকে অ্যাডভান্স লেভেলে নিয়ে যেতে পারবেন, আপনি নিজেই নিজের বিজনেসের সকল কাজ করতে পারবেন, আপনি নিজেই নিজের হেল্প করতে পারবেন, দিন শেষে কাউকেই লাগবে না। তো সে পর্যন্ত অনেক বেশি ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।